আমরা কারা, আমাদের পরিচয় কি? এই প্রশ্ন যদি আমরা প্রত্যেককে নিজেকে করি, অনেক পরিচয় আমাদের সামনে হাজির হবে। ফার্স্ট অফ অল, আমরা মানুষ, আমরা বনি আদম। আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন এবং আদমের পরে হাওয়া আলাইহিস সালামের সৃষ্টির পর এই পৃথিবীতে অসংখ্য নরনারীকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। এখন যদি বলা হয় যে মানুষ সৃষ্টির প্রধানতম উদ্দেশ্য কি ছিল, দুইটা উদ্দেশ্যে এসে সেটা বড় আকারে সে পরিচয়টা বহন করে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির আগে বলেছেন, "ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা", আমি আমার প্রতিনিধি পাঠাতে চাই। এই প্রতিনিধি হিসেবে আল্লাহ তাআলা মানুষ হিসেবে আমাকে পরিচয় করিয়ে দিয়েছেন। মানুষ হিসেবে পরিচয়ের পাশাপাশি আমার দায়িত্ব কর্তব্য বলেছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন", আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। তাহলে আমাদের পরিচয় কি? আমরা অনেকগুলো পরিচয় বহন করি। আমরা খলিফার পরিচয় বহন করি, আমরা মানুষের পরিচয় বহন করি, আমরা আল্লাহর গোলামের পরিচয় বহন করি। এরপর আমরা বিশ্বাসী। পৃথিবীর অনেক মানুষ আল্লাহ তাআলাকে বিশ্বাসের মধ্যে স্থির থাকতে পারে না। আল্লাহ তাআলা প্রত্যেক বনি আদমকে দ্বীনি ফিতরাতের উপর জন্মগ্রহণ করার, পৃথিবীতে পাঠানোর আগে আল্লাহ তাআলা তার কাছ থেকে কমিটমেন্ট নিয়েছিলেন, "আলাস্তু বিরব্বিকুম?" আমরা বলেছিলাম, "বালা, অবশ্যই আপনি আমাদের রব।" কিন্তু দ্বীনি ফিতরাতের উপর জন্মগ্রহণ করার পরেও তার পিতামাতা, তার চারপাশের পরিবেশটা তাকে সে বিশ্বাস এবং ফিতরাতের উপর টিকে থাকতে সহযোগিতা করে, অথবা তাকে সে ফিতরাত থেকে দূরে সরিয়ে দেয়। ফিতরাতের ভিন্ন পরিচয়ে সে সেখানে অংশগ্রহণ করে। তাহলে আমরা এখানে যারা আছি, আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকে সে ফিতরাতের উপর রেখেছেন, দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। এজন্য আমাদের একটা বড় পরিচয়, আমরা ইমানদার এবং আমরা বিশ্বাসী। আমরা মহান রবের কাছে আত্মসমর্পণকারী। আল্লাহ তাআলা বলছে, "ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন", যে তার কথার চেয়ে আর কার কথা উত্তম, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সে দাঈ ইলাল্লাহর পরিচয় বহন করে এবং ঘোষণা করে, কোনো সংকোচ ছাড়া, কোনো ধরনের হীনমন্যতা ছাড়া, কোনো পিছুটান ছাড়া সে স্পষ্ট মানব জাতির কাছে এসে ঘোষণা করে, "ইন্নানি মিনাল মুসলিমিন", আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, আমি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণকারী।